Trinamool ছেড়ে বিজেপিতে, বিজেপি ছেড়ে তৃণমূলে, এমন ঘটনা নতুন নয়। দলবদলের কথা বারংবার শোনা গিয়েছে বঙ্গ রাজনীতিতে। আর তার মধ্যেই রবিবার নাকি থাকছে বিরাট এক ধামাকা। একুশে জুলাইয়ের আগেই বিরাট তথ্য ফাঁস করলেন তৃণমূল নেতা kunal ghosh. কুণালের বক্তব্য অনুযায়ী শহীদ সমাবেশের মঞ্চে থাকছে দুই বিজেপি সাংসদ। শুধু তাই নয়, এ বিষয়ে খবর আছে mamata banerjee এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও, এমনটাই জানা গিয়েছে। kunal ghosh আরও দাবি করেছেন যে দুই সাংসদই এবার জিতে এসেছেন। একই সঙ্গে কুণাল আরও জানান, অনেক বিধায়ক যোগ দিতে চাইছেন, দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন, সময় দেখে সিদ্ধান্ত নেওয়া হবে, তারিখ অনেক পড়ে রয়েছে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের প্রচার পর্বে বিজেপির দশজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন বলেও বিস্ফোরক দাবি করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক সংবাদ সংস্থা অনুযায়ী জানা গিয়েছে, দল বিরোধী আইনের গোড়ায় যাতে না পড়তে হয় সেই জন্যই এখনই কোনো হঠকারী সিদ্ধান্ত না নিতে। কুণালের বক্তব্য থেকে আরও স্পষ্ট যে তাদের আপাতত বলা হয়েছে বিজেপিতে থেকে ভেতরের খবর দিতে। প্রসঙ্গত, অভিষেক লোকসভা ভোটের প্রচারে জানিয়েছিলেন বিজেপির এখনও দশজন এমএলএ লাইনে দাঁড়িয়ে রয়েছেন, সঠিক সময় দরজা খুলে দেওয়া হবে। এমন কথা দিয়ে যাচ্ছেন যে বিজেপি দলটাকে বাংলা থেকে তুলেই দেওয়া হবে। খুব স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্য আর তার পরে পরেই কুণাল ঘোষের এহেন দাবি এখন রাজ্য রাজনীতিতে রীতিমতন চাঞ্চল্য ফেলে দিয়েছে। বিজেপির অন্দরে কারা রয়েছেন, কারা নয় তৃণমূল কংগ্রেসে আসার জন্য একেবারে পা বাড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন, আর ভেতরের কোন খবরটাই বা বাইরে পাঠিয়ে দিচ্ছেন, সেই নিয়ে যথেষ্ট চিন্তায় থাকতে পারে বঙ্গের পদ্ম শিবির। আবার অন্যদিকে চমক কি থাকবে একুশে জুলাইয়ের মঞ্চে সেটাও দেখার। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.